হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি আমি।
এটা কি রে আমাদের এলাকার মেহমান?
আমি কালে বাড়িতে চলে আসছি। ভিডিও করছিলাম অবশ্য, কিন্তু সেটা আপলোড দেওয়া হয়নি, একটা দুঃসংবাদ হয়ে গেছে। হচ্ছে আমি প্রথমে তো আসছি হচ্ছে আপনাদের ভাইয়ের বাসায়। সো এখানে হচ্ছে আসার পর ভিডিও আপলোড দিব কি, ভিডিও করবই কি, ওখানে হচ্ছে ফুপু শাশুড়ির মেয়ের মানে হাজব্যান্ড মারা গেছে, এই জন্য আর হচ্ছে ভিডিও করা হয় নাই, ভিডিও আপলোড দেওয়া হয় নাই। আজকে চলে আসছি হচ্ছে বাবার বাসায়।
ভাগ্নে ভাগ্নে
সো এখন হচ্ছে আমরা একটু ঘুরতে যাচ্ছি, আমরা টিম এগুলো আমরা সবাই ঘুরতে যাচ্ছি, খালাতো বোন আসছে, সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি।
ভাগ্নে ভাগ্নে।
তো ভাবলাম এখন একটা ব্লগ করেই ফেলি, অনেক দিন ধরে কোনো ব্লগ দেওয়া হয় না। তো ঠিক আছে, হচ্ছে গন্তব্যস্থানে পৌঁছে তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, এসে পড়েছি গন্তব্য স্থানে। আমরা হচ্ছে পিছন দিয়ে ঢুকছি, তাই হচ্ছে দেখাইনি, যাওয়ার সময় সামন দিয়ে বেরোবো, ওইদিকে দেখাবো। এর আগে বলে এখানে আসছিলাম, সেটার ভিডিও আপনারা দেখছেন, এর আগে এখানে আসছিলাম। তো আমাদের আশেপাশে এই বা আমার বাবার বাসার আশেপাশে এইটাই শুধু ঘোরার জায়গা আছে, তাই আমি হচ্ছে এইখানে হচ্ছে আসছি। বোঝা যাচ্ছে না, তাই আমি এখানে আসছি টুকটাক একটু হাঁটার জন্য আর কি, আর কিছু না।
এই বাবা ঘুমাবি তো বাবা।
আর বা বোনেরা আসছে একটু নিয়ে ঘোরার জন্য। আর জায়গাটা ভালোই, মোটামুটি ভালোই, অনেক সুন্দর। একটু বসি, হাঁটছি, বাসা থেকে হেঁটে আসলাম। আমাদের বাসা থেকে বেশি দূর না,
বাবা এই যে আব্বু,
10 মিনিটের রাস্তা।
আব্বু রে, আব্বু উঠো।
একটু বসি,
এই যে,
একটু বসি। এই এই টিকটকার, আর এখানে একটা টিকটকার আছে, খালাতো বোন, টিকটক করে, টিকটকার।
এই যে আব্বু, এই আব্বু, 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 এই যে
ওর টিকটক আজকে আমরা দেখবো। আজকে আমি ওর টিকটক কিছু ওকে দিয়ে টিকটক করাবো আপনাদের জন্য, আপনাদের জন্য কিছু টিকটক করাবো।
বাবু, ওই যে দেখো তো, দেখো দেখো দেখো।
কেমন লাগতেছে এটা বাবুকে? আপনারা কমেন্ট করবেন এই বাবুটা কার, এটা কার বাবু? ঘুমিয়ে গেছে বাবু, টুক করতেছে বাবু।
বাবা, এই আব্বু
থাক, ঘুমাইছে, উঠানো কেন? এটা হচ্ছে আমাদের টিকটকার। এই যে এদিকে আসেন তো, এটা হচ্ছে আমাদের টিকটকার খালাতো বোন, টিকটক করে।
আসো। ঝিম ধরছে কেন? মন মারা মন মারা।
বাবা।
হালে দিবে তুমি?
চলেন
এই যে জেমিকি সবচেয়ে সুন্দর দেখা যায়, দেখছো?
দেখি দেখি আপু আসো তো, আসো তো, আসো তো দেখি একটু।
এই জেমিকি খুব সুন্দর।
এই যে আমার বোন, এই যে এটা হচ্ছে আমার ছোট্ট বোন, এদিকে আসো, এদিকে আসো।
আপু বসো।
এটা হচ্ছে আমার ছোট্ট বোন, আমার ছোট বোন। আর এ মনীষা এদিকে আসো তো।
হ্যাঁ না, বসো।
ওর নাম হচ্ছে জেমি, মারুফা আক্তার জেমি, ওর নাম হচ্ছে মনীষা আক্তার। আর এখানে আরেকটা ছোট খালাতো বোন আছে, এই যে এইটা একটা খালাতো বোন, এটা ছোট খালাতো বোন। আর এইটাও খালাতো বোন, এটা তিন বোন, এটা তিন বোন। এর বাবু হচ্ছে এইটা, বলে দিলাম, আপনাদের কমেন্ট করা লাগবে না, বলে দিলাম। এর বাবু হচ্ছে এইটা, আমার ছোট, আমারও ছোট। তো ঠিক আছে, দেখি কি করা যায়। ঠিক আছে, এবার হচ্ছে আমি আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখাবো। তো চলেন জায়গাটা একটু ঘুরে দেখি। সেদিন তো হালকা একটু দেখাইছিলাম, আজকে একটু দেখাবো। তারপর কিছু ভিডিও, কিছু ছবি ওঠানোর পর আমরা এখান থেকে চলে যাব। তো দেখতে থাকেন। ভিউয়ার্স, এটা তো দেখাইছিলাম, তাই হচ্ছে আপনাদেরকে আর দেখাইলাম না। আপনাদের ভাইয়া বলতেছে এই জায়গাটা বেশি ভালো না, আর এখানে হচ্ছে বাহির থেকে কিছু লোক আসছে পিকনিক করার জন্য। সো এই জন্য আর এখানে বেশিক্ষণ দাঁড়ালামও না, আর হচ্ছে দেখালামও না। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সো ঠিক আছে, দেখা হবে নেক্সট ব্লগে। যেহেতু আমি বাসায় আসছি, আমি ইনশাল্লাহ চেষ্টা করব কয়েকটা ব্লগ ভিডিও করতে বা এমনি শর্ট ভিডিও করতে। সো এমনি তো সময় হয় না, সো বাসায় দেখি কয়েকটা ভিডিও করবো। সো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।